হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি অনেক ভালো আছি। তো সুন্দর একটা কিউট একটা মোমেন্টের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমার বোনের বিয়ের ভিডিও ছিল এটা। তো আমার ছেলে দেখতেছিল যে ব্যাগে কী আনছিল, মানে যখন এটা বের করছিল তখন ও কাছে ছিল না। তো আমরা উপরে যাওয়ার পর তো তখন বাসর ঘরের আর কি ওর কাজ চলতেছিল। তো তখন বললো যে মা এটার ভিতরে কী আছে আমি একটু দেখবো। আমি কাঁচা ঠিক আছে দেখো। তো ও নিজে নিজে একা একা আর কি ব্যাগটা খুলতেছে। তো ব্যাগটা খোলার পর প্রথমে ও মেকআপ কিটটা আর কি দেখলো, তারপর এটা কি দেখলো আমি জানি না। যাই হোক ওগুলো ও দেখতেছিল যে এটা কী কী দিছে। তো আমার ফুফাতো ভাই আবার যাই বসলো, ও দেখলো যে কী দিছে, মানে তাদের সবার একটা আক্রোশ যে না এটার ভিতরে কী। তো এটা আবার খুললো, তারপর আমি বলাই তারপর আবার এটা আবার আটকে দিল। তো আমি বারবার বলছিলাম যে এটা মানে বের করলো না, ঠিক আছে। তো এরকম বলছিলাম, এই কারণে বারবার আমার দিকে তাকাইছে, মানে তাকাইতেছিল যে না মানে ডাকাডাকি করতেছে এই কারণে। তো এটা অনেক কষ্টে সে আটকাইলো। তারপর আবার ও সরি, এটা মানে আরেকটা, মানে খুলতে পারতেছে না, না আটকেছে, ও আটকেছে, ঠিক আছে ওইটাই ছিল। যাই হোক সে একটার পর একটা জিনিস আর কি খুলছিল দেখছিল, খুলছিল দেখছিল, এরকম মানে মানে তার দেখার অনুভূতি এটা অনেক মানে ছিল, তো ফিলিংস ছিল অনেক। তারপর সে একটু মেহেদি নিল, তারপর হাতে অল্প একটু দিল। তো আমি রাখ দেওয়া, তারপর মেহেদিটা মানে ও মেহেদি পরে না, ওর হুজুরে আর কি মেহেদি আর কি পরতে না করছিল, তো ওই পর থেকে আর কি ও মেহেদি এখন পর্যন্ত পরে না। কিন্তু মেহেদি আর কি নিতে চায়, অথবা মেহেদি দেখলে মানে আক্রোশ যে মা মেহেদি লাগবে বা এরকম কিছু, কিন্তু আসলে মেহেদিটাও ব্যবহার করে না, করেই না, মানে মেহেদি রাখেই না। তো সে এত শীতের মধ্যেও মানে সোয়েটার পরছিল না, সোয়েটার ওই পাশেই পরে আছে সোয়েটারটা, তো সোয়েটার পরেই না। তো এখন দেখতেছে যে এটার ভিতর কি কি আছে। তো এক একটা জিনিস দেখে আর আমার সাথে এক একটা জিনিস নিয়ে আলোচনা করে, মানে দেখে আর তাড়াতাড়ি রেখে দেয়, মানে কোন জায়গায় কি আছে সবগুলো তার দেখতে হবে। খুঁজতেছে, এখানে হয়তো কিছু আছে। তো ভিডিওটা আমার লম্বা লম্বিভাবে তৈরি করেছিল, যে কারণে আড়াআড়ি কারণে, যেহেতু আমি ইউটিউবে ছাড়বো এটা, তো এই কারণে আড়াআড়ি হইলো। তো এখন মানে অনেক কিছু আপনাদেরকে দেখাইতে পারছি না, ওর মুখ আসছে তো নাক আসে নাই, তো হাত আসছে তো পা আসে নাই। যাই হোক এখানে আমার ছেলেটার হাসিটা অনেক জোশ ছিল, তো হাসিটা আমি চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করে আনি, তো এই কারণে এটা কেটে কুটে যাই হোক মুখ মুখটা নিয়ে আসলাম।
তো আমার ছেলের যে এই ভিডিওটা মানে করতেছে এরকম কোনো ফিল ছিল না, ও হয়তো ভাবতেছিল যে এমনি এমনি। তো এখান থেকে ও দুইটা মেহেদি নিল। তো এখানে আর একটা ছেলে ছিল, আমি আমি বলছিলাম আর কি ওই ছেলেটাকেও দাও তুমি নাও। তো পরক্ষণে সে মেহেদি দুইটা নিয়ে তারপর তার মনির কাছে দিয়ে আসছে যে তুমি নাও। তো তারপর সে চলে আসলো। তাই এখানে ব্যাগ অনেকগুলো ছিল, তো ওই একটা ব্যাগে আর কি ও খুলছে, বাকি ব্যাগগুলো খুলতে দেয়নি। এই আর কি আমার এই শর্ট ক্লিপসটা নেওয়া ছিল। তো ওর সোয়েটারটা দিয়ে আবার এটা ঢেকে রাখলো, পাগল আর কি। যাই হোক এভরিওয়ান, ভালো থাকবেন সবাই এবং আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
মামা আলবে আসো, দুটো।